পদত্যাগের ঘোষণা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
একটা আঠারো বছর থেকে তিরিশ বছরের যুবকরা আজকে যা দেখিয়ে দিয়েছে, বাংলায় দরকার আছে।
কথা একটা কথা কতবার বলবো, নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন তুমি আমায় রক্ত দাও আমি তোমায় স্বাধীনতা দেবো। ওটা নেতাজি, এটা পিঁয়াজি। শুভেন্দুকে পার্টি নিয়ে জগন্নাথ ধামের বাইরে ভিক্ষায় বসতে হবে।
তাহলে কি এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে নামছে বাংলাদেশের সৈন্যরা? কিন্তু তাদেরকে সাহস যোগাচ্ছে কে? তাদেরকে ট্রেনিং দিচ্ছে কে?
দর্শক, এইমাত্র পাওয়া তাজা খবর, অবশেষে পদত্যাগ করলেন নরেন্দ্র মোদী। পদত্যাগ করে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। তীব্র আন্দোলনের মুখে নরেন্দ্র মোদী।
দর্শক, দেশ পূর্বার ধরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
মোদী সরকার মুর্দাবাদ, গো ব্যাক মোদী স্লোগানে উত্তাল ভারতের মণিপুর। পুলিশের গুলিবর্ষণ, টিয়ার গ্যাস আর রাবার বুলেটের রক্তাক্ত রাস্তাঘাট। মনে হচ্ছে যেন ভারতীয় গণতন্ত্র দাঁড়িয়েছে বিরাট সংকটের মুখে। এতটুকু স্পষ্ট, ভারতে ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে মোদী বিরোধী আন্দোলন। কিন্তু সবচাইতে বড় প্রশ্ন, যদি মোদী সরকার সত্যি ক্ষমতা হারায় তাহলে হাসিনার কি হবে? দক্ষিণ এশিয়ায় তার সবচাইতে বড় কূটনৈতিক ভরসা ছিল ভারত। দিল্লির সমর্থন ছাড়া কি টিকতে পারবেন তিনি? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মোদীর পতন হলে শেখ হাসিনাও পড়তে পারেন ভয়াবহ চাপে। মণিপুরে ছাত্র জনতা শান্তিপূর্ণ বিক্ষোভ দমনে পুলিশ রাবার বুলেট ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে। আহত হয়েছেন বহু মানুষ। দুই বছর আগে সংঘর্ষে প্রাণ হারানো আড়াইশো মানুষের স্মৃতি এখনও তাজা। আর মোদীর সাম্প্রতিক সফর সে ক্ষোভকে আরও উস্কে দিয়েছে। বিহারের আসন্ন নির্বাচনও মোদীর জন্য হয়ে উঠেছে সবচাইতে বড় পরীক্ষা। অন্যদিকে মোদী বিহারে ঘোষণা দেন আট বিলিয়ন ডলারের বিনিয়োগের, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এতে লাভ নেই, কারণ আসন্ন বিহার নির্বাচন মোদীর জন্য হতে যাচ্ছে ভয়াবহ পরীক্ষা। উত্তর ভারতের এ রাজ্যে বিজেপি এককভাবে কোনো দিন ক্ষমতায় আসতে পারেনি, আর মণিপুরের উত্তেজনা সে পরীক্ষাকে আরও কঠিন করে তুলেছে। ইতিহাস সাক্ষী, শ্রীলঙ্কায় রাজাপক্ষ, নেপালের কেপি ওলি কিংবা বাংলাদেশের শেখ হাসিনা, ছোট্ট আন্দোলনের আগুন কিভাবে একদিন বড় শাসকের পতন ডেকে আনে তার উদাহরণ স্পষ্ট। আজ ভারতের রাজপথে মোদী সরকার সেই একই সংকেতের মুখোমুখি।
কিন্তু এখানে আরো বড় প্রশ্ন, যদি মোদী সরকার পড়ে যায় তাহলে হাসিনার কি হবে? কারণ দক্ষিণ এশিয়ায় তার সবচাইতে বড় মিত্র ছিলেন নরেন্দ্র মোদী। দিল্লির কূটনৈতিক ছায়া ছাড়া হাসিনার অবস্থান হবে অন্ধকারে। আন্তর্জাতিক মহলের চাপ, দেশের অভ্যন্তরীণ ক্ষোভ, সবকিছু একসাথে ধেয়ে আসবে তার দিকে। বাংলাদেশে বর্তমানে যেভাবে জনরোষ দেখা যাচ্ছে, সেখানে মোদী সরকারের পতন শেখ হাসিনার জন্য হতে পারে শেষ ধাক্কা। ভারত যদি আর মোদীকে সমর্থন না করে, তবে আগামী দিনগুলোতে হয়তো তাকেও ঠাঁই নিতে হতে পারে ইতিহাসের পাতায় ক্ষমতাচ্যুত স্বৈর শাসক হিসেবে। নেটিজেনদের মনে এখন বেশ কয়েকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাহলে কি দক্ষিণ এশিয়ায় আরেকটি বড় রাজনৈতিক ভূমিকম্পের কাউন্টডাউন শুরু হয়ে গেছে? মণিপুর থেকে দিল্লি আর দিল্লি থেকে সে আগুনের আঁচ কি আবার লাগতে পারে ঢাকায়? উত্তরটা এখনো অজানা। সময় বলে দিবে আসলে কার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে।
বাংলাদেশ অনেকদিন আগেই দখল হয়ে গিয়েছে। ইউএস এর হারকিউলিস বিমান এবার নামলো চট্টগ্রামের মাটিতে। ইজিপ্ট থেকেও এসেছে যুদ্ধ বিমান। তাহলে কি এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে নামছে বাংলাদেশের সৈন্যরা? কিন্তু তাদেরকে সাহস যোগাচ্ছে কে? তাদেরকে ট্রেনিং দিচ্ছে কে? আজকে সেই সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। কিভাবে চলছে ট্রেনিং, কোথায় চলছে সেই ট্রেনিং, আপনাদেরকে আমরা দেখিয়েছি যে কবে এসেছে ইউএস এর এই যুদ্ধ বিমান হারকিউলিস, নেমেছে চট্টগ্রামের মাটিতে। এমনকি বাংলাদেশের একটা অজ পাড়াগা সেটাকে খালি করে দেওয়া হয়েছে। কেন খালি করে দেওয়া হয়েছে তার পেছনেও রয়েছে অনেক যুক্তি, সেটাও আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরবো। কিন্তু আজকে আপনাদের সামনে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে, তাহলে কি এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে বাংলাদেশ? কেন এই যুদ্ধ, কি তাদের টার্গেট, কারা বাংলাদেশি সেনাদেরকে অর্থাৎ বাংলাদেশি সৈন্যদেরকে ট্রেনিং দিচ্ছে কে, এই সমস্ত বিষয় আমরা জানবো। আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে রয়েছেন ডিফেন্স বিশেষজ্ঞ বিশ্লেষক আর কে শ্রীবাস্তব স্যার, আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়।
নমস্কার, নমস্কার।
আমি আপনার কাছে শুরুতে একটু সংক্ষেপে জানতে চাইবো যে হচ্ছেটা কি। আমরা দেখলাম, আমি প্রোডাকশন টিমকেও বলবো দেখানোর জন্য যে হারকিউলিস এসে নামলো চট্টগ্রামের মাটিতে, এমনকি ইজিপ্ট থেকেও বিমান এসেছে। কারণটা কি? তাহলে কি এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে বাংলাদেশ?
আপনার এই প্রশ্নের মধ্যে আমার উত্তরটা নিহিত আছে। আপনি একটা বলছেন বাংলাদেশের সঙ্গে যুদ্ধ, আর দ্বিতীয় আপনি বলছেন আমেরিকান ট্রেনিং। এটা দুটো আলাদা জিনিস। আমি একটা মিলিয়ে আমি আপনাকে বলছি। আমি বলছি আপনাকে, আমরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধে আছি। আগস্ট দু হাজার চব্বিশের পর আমরা যুদ্ধে আছি। একটা এসকেলেশন ম্যাট্রিক্স বলি আমরা। যুদ্ধ রাতারাতি হয় না, ওটা তৈরি করতে অনেক সময় লাগে। এর মধ্যে ছটা স্টেপ আছে। ওই ছটা স্টেপের মধ্যে সব থেকে প্রথম আছে ডিপ্লোম্যাটিক ওয়ার। তার মানে আমি আপনার ভিসাটা বাতিল করলাম আগস্টের পর, আগস্ট দু হাজার চব্বিশের পর প্রথম স্টেজ। দ্বিতীয়, আমি আপনাদের ইকোনমিক সব বন্ধ করে দিলাম, আমার দরকার নেই তোমার থেকে বিজনেস করা, তোমরা খুশি থাকো ভাই, আমরা নেই। তাই এটা সেকেন্ড স্টেপ হলো, আমরা ইকোনমিক জিনিস আমরা বাতিল করলাম। তৃতীয়, আমরা মোহরা করলাম। অ্যান্ড চতুর্থ, আপনি খুব গুরুত্বপূর্ণ, আপনারা তো দেখেছেন লাস্ট উইক প্রধানমন্ত্রী কেন আসলেন কলকাতায়? এই যতগুলো লোক আছেন, যার মধ্যে আমাদের এয়ার তিনটে chief, air navy, air force, navy and army, তারপরে এনএসএ, এরা সব তো দিল্লিতে বসে। ওরা কলকাতায় এসছেন কেন? কেন যে মানুষ বলছে যে এই যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার যে আমাদের বর্ডার আছে বাংলাদেশের সঙ্গে, এই যে কাটাতার, এটা একটা ট্যাক্স পেয়ার মানি। বিএসএফ কে প্রত্যেক মাসে আমরা স্যালারি দিচ্ছি এটা প্রোটেক্ট করার জন্য। চারশো কিলোমিটার হোক বা চার হাজার কিলোমিটার হোক, তোমার কাজ আছে যে ওখান থেকে বাংলাদেশ থেকে কেউ লোক এদিকে আসবে না, এখান থেকে ওদিকে যাবে না। তাহলে এটা তো ট্যাক্স পেয়ার মানি। প্রধানমন্ত্রী এটা এসে গ্রাউন্ড সিচুয়েশন বুঝতে চাইছিলেন, কেন যারা রিপোর্ট দিচ্ছিল ওরাও গভর্নমেন্ট লোক, আর যারা গাফলতি করছিল ওরাই গভর্নমেন্টের লোক। কিন্তু মানুষ যারা গ্রাউন্ডে ছিল ওরা এখন ওনাকে প্রধানমন্ত্রীকে বারবার জানিয়ে দিল যে নো স্যার, সিচুয়েশন এরকম নয়। এটা আমরা আগস্ট দু হাজার চব্বিশের পর আমরাও গিয়ে মাটিতে দেখলাম যে আপনার যদি ক্যানিংয়ের দিকে যান বা অন্যদিকে যান, কোনো কাটা তার নেই, কোনো কিছু নেই, কোনো সব জিনিস এদিক থেকে ওদিকে, ওদিকে থেকে। তাহলে আমরা কেন রাখবো ট্যাক্স পেয়ার মানি দিয়ে আমরা বিএসএফ কে কেন রাখবো আমরা কাটা তার? আমরা তাহলে প্রাইভেটাইজ করে দেবো, খুলে দেবো। That is point one. তাই জন্য প্রধানমন্ত্রী যখন এখানে এসছেন।
প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে এসেছে মার্কিন যুদ্ধ বিমান, এমনকি আশি জন মার্কিন সৈন্য। এরপর থেকে আলোচনার জন্ম দিয়েছে কেন তারা এসেছে। ভারতীয় মিডিয়া রীতিমতো ভয়ে থরথর করে কাঁপছে, কেননা তারা ভাবছে বাংলাদেশে মার্কিন সেনা এসেছে, বাংলাদেশের পক্ষ হয়ে ভারতে হামলা চালাবে, চিকেন নেক দখলে নিবে। আপনারা জানেন নরেন্দ্র মোদীর সাথে মোটেও সম্পর্ক ভালো যাচ্ছে না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। একের পর এক শুল্ক আদায়ের দাবিতে কিন্তু যে জুলুম নির্যাতন চালাচ্ছে ভারতের উপর, তা কিন্তু ভারত খেপে গিয়েছে যুক্তরাষ্ট্রের উপর। এই ঘটনার পর থেকে কিন্তু বাংলাদেশের পক্ষ হয়ে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, রীতিমতো ভারতের শত্রু হয়ে গিয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশে মার্কিন বিমান এসেছে, মহড়া দিচ্ছে।
তো দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাই যারা আমাদের বিশ্লেষক এত সময় আলোচনা করেছেন। তো দর্শক, আজকে এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।